আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তে। স্পেশালি আজ প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। ভেতরে দেখুন পা দেওয়ার জায়গা নেই। আমার কাছে আপনারা রূপালি আম দেখতে পাচ্ছেন। আর এই রূপালির কীরকম দরদাম, শুধু এইটা না, আমরা ভেতরে কোন আম কত টাকা দরে আমরা কিনছি সেটি আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের বলবো যে দামগুলো দেখাবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি রূপালি আম, দেখুন মাপজোক চলছে এই ভাইয়ের আম। এই যে দেখুন এখানে কিন্তু মাপজোক চলছে, আমাদের ভাই মাপজোক করছে। এখানে দেখুন দামটা দেখুন, এটা রূপালি 2500 টাকা দর। রূপালি 2500 টাকা দরের রূপালি দেখুন, একেবারে কি চ্যাম্পিয়ন রূপালি। 3টা 4টায় কেজি হবে 2500 টাকা দর। 3টা 4টায় কেজি হবে 2500 টাকা দরের রূপালি। দেখুন একেবারে সাংঘাতিক ফার্স্ট ক্লাস কোয়ালিটির রূপালি। এই যে ভাই এখানে থাকলো এই যে এটা। আর এখানে দেখুন মাপজোক চলছে। শুধু এটা না, এখানে দেখুন ঢেলে রাখা আছে আমটা আসাদ ভাইয়ের আম। আসাদ ভাই, এই দেখেন মুন্সিগঞ্জের আসাদ ভাই, মুন্সিগঞ্জের আসাদ ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে, আসে এই আমগুলো আসাদ ভাই এগুলো নিচ্ছে। এটা বাদ দেন, এই আর কি। আর আমি আপনাদের আরো কিছু আম দেখাবো। এগুলো আমার মামার আম। মামা ওখানে শুয়ে আছে, দেখুন মামা ঘুমাচ্ছে, আরামে একটু ঘুমাচ্ছে, অনেক রোদের মধ্যে কেনাকাটা করছে। এটা হচ্ছে দেখুন মামার হচ্ছে 2800 টাকা দরের রূপালি, যেটা 3টায় 2 কেজি হয়ে যাবে এরকম একটা অবস্থা মনে হয়। যে বড় বড় রূপালি আম, একেবারে সাংঘাতিক। তবে বাজার অনেক সস্তা, অনেক সস্তা আজ। আর এই যে এখানে আপনারা ল্যাংড়া দেখতে পাচ্ছেন, এটা ল্যাংড়া 850 টাকা দর। আমি নিজে কিনছি এই ল্যাংড়াটা। শুধু ওইটা না, এই যে এখানেও দেখুন এই ল্যাংড়াটা, এটা 800 টাকা দর, এটাও আমি কিনছি। এই দুই লটের ল্যাংড়াটা আমি কিনছি। আর ওখানে আর একটা রূপালি আছে, ওটা কত ভাই ওই রূপালিটা?
এটা 2900।
2900 টাকা দরের রূপালি। আমি ভেতরে যেতে পারছি না। এটা আমাদের হারুন ভাই, আমাদের হারুন ভাই ঢাকা যাত্রাবাড়ি না, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
দেখুন এই যে আমাদের হারুন ভাইয়ের যাত্রাবাড়ি থেকে আসছে আমগুলো। ওই রূপালিটা হারুন ভাইয়ের যাত্রাবাড়ি থেকে আসছে।
29।
2900 টাকা দিয়ে আমগুলো নেওয়া। এই মিজান আমগুলো দেখা এখন। তো আমি আপনাদের এখন দেখাবো যে আসলে যে দামগুলো বললাম, হ্যাঁ কিরম কি। এরশাদ ভাইয়ের 2300, ওই ঘরে আমার যেহেতু দুইটা আড়ত ভাই, দুইটা আড়ত 2300 টাকা দর। দেখুন এই যে এটা কি 3200 টাকা দর। তারপর কি আছে আসাদ ভাইয়ের 2250, প্যাকিং হয়ে গেছে এটা।
হাড়ি ভাঙ্গা 2020।
আয় হাড়ি বাংলা বারি ফোর, এটা পাগলা সাংলা, এটা হচ্ছে 2020 টাকা।
ও বাড়ি
এটা হচ্ছে এরশাদ ভাইয়ের বারি ফোর। আর কি আছে?
2600 রূপালি, রূপালি 2600 রূপালি।
হ্যাঁ রূপালি 2600, রূপালি 2600। আর কি আছে বার কর।
ন্যাংরা 1200।
যে ল্যাংড়া 1200, চমৎকার কোয়ালিটির ল্যাংড়া, এরশাদ ভাইয়ের ল্যাংড়া। ওই ঘরে আমার আর একটা দ্বিতীয় ইউনিটের এটা ল্যাংড়া 1200 টাকা। আর কি আছে দেখ আজকে?
হিম আছে 1550।
হিম 1550, এটা মামার হিম, হ্যাঁ মামু লেখা আছে, মামার হিম 1550 টাকা দর। আর কি আছে দেখো, ল্যাংড়া, ল্যাংড়া দেখুন 1150 টাকা দর, ভালোই কালার ল্যাংড়া, 1150 টাকা দর ল্যাংড়া। আর কি আছে দে, এটা আঠিরাম, গুটি আম, গুটি, এটা আসাদ ভাইয়ের 1100 টাকা দর, 1100 টাকা দর বন্ধুরা, 1100 টাকা দর। আর থাক, বা আর দেখাস না, আর দেখাস না, অনেক হয়ে গেছে। 1250 টাকা দর হিম। আজ এই রেটে আমরা আম কেনাকাটা করছি। আমি আপনাদের ওই আড়তটাতে, আমার যেহেতু দুইটা আড়ত, আমার দুইটা আড়ত, আমি আপনাদের আরও একটি আড়তে নিয়ে যাবো। দেখুন ভেতরে কত আম, প্রচুর আম এখানে। প্রায় সকাল থেকে, এই যে দেখুন সকাল থেকে এগুলো প্যাকেট হয়ে গেছে, ওইদিকে ওইদিকে প্যাকেট হয়ে আছে, এইদিকে পড়ছে। ছেলে পেলে আজ কাজের চাপ বেশি, যার কারণে প্রচুর কাজ, কাজের সাংঘাতিক চাপ। এই যে আমাদের এইদিকে আরও একটা, এই আড়তটা আমি আপনাদের দেখাই। এই যে এই আড়তটা দেখতে পাচ্ছেন, এটাও আমার আড়ত। এবং ওইদিকে আমি আপনাদের একটু নিয়ে যাব এইদিকে, অর্থাৎ ওইখান থেকেই আর একটু সামনে এসেই আরও একটি আড়ত, অর্থাৎ দুইটি আড়ত। আমি আপনাদের এর আগে বলেছিলাম যে সাপাহারে আমার দুইটি আড়ত। এই যে ভাইরা বসে আছে, এই যে দেখুন এখানে সেই আড়ত, একটি আড়ত। এই থামো একটু, গান বন্ধ করো সর্দার, এই সর্দার বন্ধ করো, বন্ধ করো, একটু বন্ধ করো। এই যে দেখুন ছেলে পেলের কর্মযজ্ঞ, একেবারে সাংঘাতিক অবস্থা। প্রায় এখানে 14-15 জন ছেলে পেলে নিয়ে রাখছে। দেখুন কোনো পা দেওয়ার জায়গা নেই, একেবারে সাংঘাতিক অবস্থা। দুই আড়তে একই একই লেভেলের কাজকর্ম চলছে বন্ধুরা। তো যাদের আমের প্রয়োজন হবে, এটি সবগুলো এরশাদ ভাইয়ের আম, আমি যে আপনাদের দেখালাম ওই আমগুলো এরশাদ ভাইয়ের আমগুলো এখানে সবগুলো এখানে এনে রাখা আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, তারপরে ওই বাগেরহাট, হ্যাঁ ভৈরব, তারপরে নোয়াখালী, লক্ষ্মীপুর, এছাড়াও গাজীপুর চৌরাস্তা, এই জায়গাগুলোতে যারা অল্প পরিমাণে মাল নেবেন স্পেশালি তাদের জন্য দেওয়া যাবে, কিন্তু তাদের আসতে হবে, এটি মনে রাখবেন, তাদের আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। আপনারা যদি আসেন 30-40 ক্যারেট পাঠাতে পারবো, আমাদের নিজস্ব ট্রাক আছে, ট্রাকের মাধ্যমে আপনার মাল পৌঁছে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.